ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আবার চলে আসলাম আপনার খামারে ভাই। গত সপ্তাহে একটা ভিডিও করে গেছিলাম, ওগুলা তো বিক্রি হয়ে গেছে।
জি, বিক্রি হয়ে গেছে ভাই ওগুলো।
আজকে দেখাবেন কয় পিস?
আজকেও দুটা দেখাবো ভাই। আমি এই একটা দুটা করে গাভি দেখাই, ঠিক আছে? গরু তো মেলা আছে, আপনি দেখলেন ভিতরে, আমি ভিতরেই ছিলাম, আপনি আসলেন।
আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা, একটা দুইটাই দেখান, ভালো মানের গরুগুলাই দেখান।
হ্যাঁ ভালো।
দুই পিস দেখাবেন আজকে। দুইটারই বাচ্চা সহ দুধের গাভী তো?
হ্যাঁ, আজকে হ্যাঁ, দুটারই দুধের গাভি, দুটাই বাচ্চা আছে, খুব ভালো। দুটাই মনে করেন ফার্স্ট ব্যানের গাভি।
আচ্ছা, দুইটাই প্রথম বিয়ান দিছে।
জি,
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে তো গ্যারান্টি সহ থাকবে।
ইনশাল্লাহ সমস্যা নাই। এসব গরুগুলা ফার্স্ট বিয়ানের গরুগুলো আমার মনে হয় যে ভাই লিখ নিঃসন্দেহে নিতে পারবে, ঠিক আছে? এগুলোর ভবিষ্যৎ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সমস্যা নেই। ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো চলেন ভাই আপনার গরুগুলা এক এক করে দেখায়।
আচ্ছা ভাই দেখেন, সমস্যা নেই।
ওর এক নম্বর সিরিয়ালে যে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা ভাই?
Holstein Friesian ভাই,
Holstein Friesian। দাঁতে কয় দাঁতে গরুটা?
এটা আপনাদের এটা 3 দাঁত যাচ্ছে ভাই, 4 দাঁত।
তিন দাঁত, চার দাঁত ধরে নিবে।
হ্যাঁ জি, বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে তো বাচ্চাও আছে। কি বাচ্চা এটা ভাই? ষাঁড় বাচ্চা।
জি, বয়স আপনার এই আজকে 6 দিন হবে আর কি।
বয়স কয়দিন? 6 দিন বাচ্চার বয়স হতে যাচ্ছে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী বাচ্চা। দাঁতে চার খেন, অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, অনেক বড় সড়ো আছে।
জি, হ্যাঁ অনেক বড় গরু ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
ভাই এটা এখনো পরিপূর্ণ দুধ আসি নাই, আপনার সারাদিনে আপনার 17-18টা চলে আসে ভাই।
আচ্ছা, সারাদিনে 17-18 লিটার চলে আইছে।
হ্যাঁ ভাই, এ দেখেন অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গা আছে, অনেক লোক একদম মনে করেন পিসাবের ধারাতে না মনে করেন উলান হবে, ঠিক আছে, দেখছেন?
দুধ গ্যারান্টি থাকবে কেমন ভাই এই গরুটার?
এটা ভাই 20 লিটার দুধ ইনশাল্লাহ আশা করা যায়, ঠিক আছে।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, উলান পালান অনেক সুন্দর ভাই।
খামারে এসে দেখে নিতে পারবে।
জি, যে কোনো লোক ইনশাল্লাহ নিতে সাইডে দেখেন, আমি দেখাচ্ছি খুব ঠান্ডা, মা বোনেরা দোহাতন করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি এই পাশে এসে দেখান ভাই,
আচ্ছা ঠিক আছে, দেখেন আমি দেখাচ্ছি, সমস্যা স্যার
আপনি এই পাশ থেকে এসে লারে সারে দেখান আমার দর্শক ভাইরে ভাই।
খুব ঠান্ডা। আর আমি বাটগুলো আমি দরকার ফাটাও দেখাচ্ছি, দেখেন খুব এই টাইনি দেখাচ্ছে, দেখেন এসব গরু দেখেন এখনো শাল দুধই আছে, দেখছেন, এখনো দুধের কালারই আসেনি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। টাইনে দেখাচ্ছেন একটা। আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ, এক নম্বর আর চারটা বানি ভালো করে আমার বাইরে দেখান।
আমি এ দেখেন খুব জোরে মনে করেন খালি টানার দরকার, দেখেন 3টা টান দিলে বের হবে।
আচ্ছা, টান দিলেই বাইর হবে। 4 নম্বরটা টান দেন ভাই।
দুধের প্রেশারে দেখেন আমি উঠে দৌড় মারতেছি, এখনো দেখেন দুধের কালারই যায়নি, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে এটার দুধের গ্যারান্টি থাকবে যে কোনো দর্শক ভাই নিলে
এই যে কোনো দর্শক ভাই নিলে 20 লিটার দুধ পাবে, সমস্যা নেই।
20 লিটার দুধ আপনার বাসায় এসে তো গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, আমি এখন 17-18টা দুধ দোয়াচ্ছি, ঠিক আছে। এই উলানের একটু রস আছে, রসটা খেতে গেলে 20টা দুধ আরামে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, গাভীটার দাঁতের চার খেন, প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে?
জি, এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা দিছে।
জি, খুব সুন্দর, এটা দেখেন লওলা মাছের লাগান বাচ্চা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আচ্ছা, বাচ্চাটাও অনেক সুন্দর বাচ্চা।
জি,
চামচুচা কিরকম পাতলা এটার ভাই?
চামচা খুব সুন্দর, এই দেখেন খুব পাতলা ভাই, দেখেন একদম খুব সফট, একদম যেখানে টান দিবেন ওখানে একদম।
মাশাআল্লাহ, যেখানে টান দেওয়া যাবে সেখানেই হবে।
আর ওইটা পেটের পর ভাই টান দেখেন, পেটের পর কিন্তু অনেক বড় গাভী ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীও অনেক বড় একটা গাভী, দাঁতে চারখান।
জি, আর প্রথম বিয়ান হিসাবে দেখেন ভাই, দর্শক ভাই একটা জিনিস দেখেন, প্রত্যেকদিন কতক্ষণ বান দেখেন, একদম এক লোক, খুবই সুন্দর বান দেখেন, একদম খুব তুলার লাখান নরম ভাই।
আচ্ছা, বানচারটাও খুবই সুন্দর বান, হ্যাঁ দহন করে তো মজা হবে নাকি? একদম তুলার মতন নরম।
জি, এটা বেশি দাম ভাই দর্শক ভাই বলবো না, এটা নিলে 2,15,000 টাকা দাম পড়বে ভাই, 15,000 টাকা।
এগুলোর দাম রাখছেন কেমন ভাই? 2,15,000।
জি ভাই, সীমিত কম বেশি হবে ভাই।
দরদাম করতে পারবে?
আমি আপনি জানেনই আমি খুব রেট কম দিই, আর আমার কথা দর্শক ভাইকে আমি জিনিস দেবো, দর্শক ভাই নিয়ে এসে প্রতি আবার আমি ঠকিছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল ভিডিওর ১ নম্বর সিরিয়ালের গরু।
জি
দুধের গ্যারান্টি থাকবে, আপনার খামার থেকে দুধ দহন করে নিয়ে যাবে ২০ লিটার।
জি জি,
আর দাম রাখছেন 2,15,000।
15,000 টাকা ভাই। জি
তো ভাই চলেন ২ নম্বর গরুটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তাহলে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা। এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি,
এই গরুটার দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ ভাই দুই বেলাতে আপনি 15 লিটার আসতেছে ভাই।
দুই বেলা দিয়ে ১৫ লিটার।
জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটাও দুই দাঁত।
দাঁতে কয় দাঁত এই গরুটার? এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে বাচ্চা আছে।
জি, মকনা বাচ্চা দিছে মাশাআল্লাহ, দেখেন খুব বকন বাচ্চা ভাই।
কি বাচ্চা? বকন বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা আর কি, খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
মানে বাচ্চার এখনই দেখেন উলান পালান কত কিনটা, একদম এই দেখেন তোলা এখনই নাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে অনেক সুন্দর একটা জাতমানের গাভী হবে,
এটা একটা ভবিষ্যতে একটা গাভী হবে। হ্যাঁ, ভালো করে আল্লাহ পাক লালন পালন করে কোনো দর্শক ভাই দিলে লালন পালন করতে পারলেই ভবিষ্যতে একটা গাভী হবে।
অনেক সুন্দর একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুই বেলা দিয়ে 15 লিটার দুধ আসতেছে।
১৫ লিটার দুধের গাভী এটা, গ্যারান্টি সহ তো নাকি ভাই?
জি হ্যাঁ, গ্যারান্টি সহ দুই লিটার 15 লিটার। এ খুবই সুন্দর দেখেন, প্রথম বিয়ানের দুইটা গাভী দেখাবো, দুইটা গাভীর খুব সুন্দর বান,
বাঞ্চারটা দেখায় আমার দর্শক ভাইরা। আচ্ছা, দুইটা গরুরই খুবই সুন্দর বান, দহন করে মজা আছে তো নাকি ভাই?
খুব মজা, খুব সুন্দর।
১৫ লিটার দুধ একদম গ্যারান্টি।
জি
গরুটার দাঁতে দুই খেন।
জি,
এটার দাম রাখিছেন কেমন ভাই?
এটা আপনার 1,70,000 টাকা নেব।
১,৭০,০০০।
জি, একদম না, এখন দর্শক ভাই দাম আমি যে দাম চাইছি আমার মনে হয় এরম রেটে কেউ গরুর দাম চায় না, ঠিক আছে।
ভাই এটা এক দাম করে দেন।
আমার কথা হচ্ছে না, এটা গাভী বেশি চাই আহামরি কিছু হয় না, হয়তো ক্ষণিকের জন্য কিছু টাকা আর কি।
জি জি, ১,৭০,০০০ না ভাই, ৫,০০০ টাকা কম, ৬৫ দরদাম করতে পারবে যান।
না 70 65 দেওয়া যাবে না।
আপনি, আমি একটা কথা বলেছি ভাই, আপনি ৬৫ যান
আচ্ছা জান, এখন মাঝখানে দেন আপনি বলেছেন, তারপর তো এই রেটে দিলে পরে আমার মনে হয় না যে আমার।
না, তারপরে দাম দরের জায়গা রাখতে হবে ভাই।
আচ্ছা যান 65।
৬৫ কে দরদাম করতে পারবে হালকা কিছু। তো।